ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে পার্পেল হার্ট নিয়ে কিছু কথা আলোচনা করব। দেখুন, এই গাছ নিয়ে আমি এর আগেও ভিডিও করেছি, আর এখন এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, কারণ আমি যখন আগে ভিডিও করেছি তখন এত গাছ আমার কাছে ছিল না, এখন অনেক গাছ আমি করে নিয়েছি, কারণ এর কাটিং থেকে খুব সহজেই নতুন নতুন গাছ করা যায়। তাই কাটিং থেকেই কিন্তু আমি এত সুন্দর গাছ করতে পেরেছি আর এতগুলো গাছ আমি করতে পেরেছি। তবে এই গাছকে ভালো রাখতে গেলে কিন্তু রোদ্দুরের প্রয়োজন আছে। আপনারা এই গাছকে রোদ্দুরে রাখবেন। দেখুন, রোদ্দুরে রাখলেই এই গাছের পাতা এত সুন্দর এরকম পার্পেল কালার থাকবে। ছায়াযুক্ত স্থানে রাখলে গাছের পাতা সবুজ হতে থাকবে, গাছের ডাল সরু সরু হতে থাকবে। তো এরকম যাদের হয়ে রয়েছে কোনো ব্যাপার নেই, গোড়া থেকে কেটে দিয়ে আবার রোদ্দুরে রাখা শুরু করুন, দেখবেন গোড়া থেকে সুন্দর কুশি বের হয়ে আবার টব ভর্তি হয়ে যাচ্ছে। আর এই গাছের খাবার সেরকম একটা লাগে না, 2-3 মাস পর পর যে কোনো জৈব তরল সার দিলেই এই গাছের হয়ে যায়। মাটি খুব সাধারণভাবে মাটি তৈরি করে বসালেই হয়ে যাবে। মাটির সাথে কিছুটা বালি আর কিছুটা জৈব সার দিয়ে বসাবেন, দেখবেন কত সুন্দর হয়ে যাচ্ছে। আপনারা ওই মাটিতে কাটিং বসান কিংবা নার্সারি থেকে কিনে এনেও গাছ বসাতে পারেন। আর জল দেবেন তখনই যখন দেখবেন এই গাছের মাটি শুকিয়ে আসছে, টবের মাটি শুকিয়ে আসলেই এই গাছে জল দেবেন। আর এছাড়া এই গাছের বিশেষ সেরকম কোনো যত্নের প্রয়োজন হয় না। এরকমভাবে রেখে দিলেই দেখবেন বছরের পর বছর ধরে এই গাছগুলো আমাদের সাথে থেকে যাচ্ছে। এই গাছে সুন্দর ফুল ফোটে। দেখুন, এই ফুলগুলো ফুটেছিল তো বুজে গেছে, কারণ সকালে ফোটে আর দুপুরের পরে ফুলগুলো বুজে যায়। আমি প্রায় বিকেলবেলাতেই ভিডিও করছি, তবে ফুলের জন্য লাগানো হয় না, গাছের এই পাতাগুলোই সুন্দর, তো এই পাতার জন্যই লাগানো হয়। তবে আমার ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে। সকালবেলায় বেশ আসলে পরে দেখা যায় কত সুন্দর ফুল ফুটে রয়েছে, ভালো লাগে দেখতে। এছাড়া এই গাছকে বারান্দা ব্যালকনিতেও আপনারা করতে পারবেন যদি রোদ্দুর আসে। আর যদি সেরকমভাবে রোদ্দুর না আসে তাহলে কখনো কখনো আবার ছাদও কিন্তু বের করে দেবেন। তবে অনেক দিন ধরে বারান্দায় যদি থেকে থাকে অল্প রোদ্দুরে, খুব বেশি রোদ্দুরে রেখে দেবেন না। এই গাছগুলো খুব রোদ্দুর সহ্য করতে পারে, তবে প্রথমে আগে 2 ঘন্টা রোদ্দুর আসে যেরকম সেরকম জায়গায় রেখে দেবেন, তারপরে ধীরে ধীরে বেশি রোদ্দুরে বের করবেন। সারাদিন এই গাছ রোদ্দুর সহ্য করতে পারে। আপনি সারাদিন যদি রোদ্দুরে রেখে দেন, যদি 2 দিন জল নাও দেওয়া হয় এই গাছের পাতা, দেখা যাবে গাছের পাতাগুলো মুড়িয়ে যাচ্ছে। তবে যখন আবার জল পাবে তারপরেই দেখবেন পাতাগুলো এরকম তাজা হয়ে যাচ্ছে। মানে সহজে এই গাছ নষ্ট হয় না। তবে নষ্ট হওয়ার কারণ একটাই থাকে, খুব অতিরিক্ত জল দিয়ে দিলে কিন্তু গাছের গোড়া পচে যেতে পারে। তাই কখনো কাদা কাদা করে রাখবেন না, প্রয়োজন মতোই জল দেবেন। খুব অতিরিক্ত খাবার দিয়ে যাবেন না, এক সপ্তাহ পর পর খাবার দিয়ে যাবেন না, 2-3 মাস পর পর খাবার দেবেন। তবে যদি মনে হয় যে অনেক গাছ রয়েছে, বড় একটা টব ভর্তি হয়ে গেছে, মাসে একবার করেও দিতে পারেন, যে কোনো জৈব তরল সার দিয়ে দেবেন, তাহলেই দেখবেন হয়ে যাচ্ছে। এই দেখুন এখানে প্যাকেটে বসিয়ে রেখেছি কাটিং, আর কত সুন্দর হয়েছে। খুব ছোট পাত্রেও এই গাছগুলো হয়ে যায়। এখানে দেখুন ছোট টবে, একদম ছোট টবে বসানো রয়েছে, ভর্তি হয়ে রয়েছে টব। এই দেখুন আরও একটি টবে, এই দেখুন এখানে একটা শোলায় বসিয়েছি, এগুলোও আমি সেই শোলার মধ্যেই বসিয়ে রেখেছি। আর এই দেখুন কিসে বসিয়েছি, তো এতেও কিন্তু এত সুন্দর গ্রো করেছে। খুব সহজে এই গাছ গ্রো করে, খুব বেশি মাটির প্রয়োজন হয় না। দেখুন কতটুকু মাটি এর মধ্যে ধরেছে, সুন্দর কিন্তু গাছ হয়ে গেছে।
আর কত।
তবে এই গাছ যদি দেখেন যে ঝুলে গেছে, বেঁকে গেছে, টেরা বেঁকা হয়ে পড়ে রয়েছে, সুন্দর লাগছে না, এরকম সুন্দর লাগছে না, তখন কি করবেন, যেই ডালগুলো হেলে পড়ে গেছে, এটা দিয়ে দেখাই, এই দেখুন এটা হেলে পড়ে গেছে, এটা কি করতে হবে, এই গোড়া থেকে কেটে দিতে হবে। কেটে দিলে এর থেকে বেশ কয়েকটা কাটিং আমরা বসালে নতুন গাছ পেয়ে যাব, আবার গোড়া থেকে সুন্দর কুশি বের হয়ে এইরকম গাছ তৈরি হয়ে যাবে। এগুলো সব কুশি বের হয়েছে। এর আগে যে আমি ভিডিও করেছিলাম তখন কিন্তু আমি বাটিতে প্রত্যেকটা কাটিং কেটে দিয়েছিলাম, তখন অল্প অল্প বেরিয়েছে। আর এখন দেখুন কত সুন্দর হয়ে গেছে, কত বড় হয়েছে। তো এইভাবে আপনারা হ্যাঙ্গিং বাস্কেটেও এই গাছ করতে পারেন, টবে করতে পারেন, করে ছাদে এরকম রেখে দিতে পারেন, কত সুন্দর লাগে। আর যদি একটু মিলিয়ে মিশিয়ে রাখা হয়, ধরুন এটি পার্পেল কালার, তো এই দেখুন সবুজ গাছ রেখেছি, কত ভালো লাগছে দেখতে। তো এরকম মিলিয়ে মিশিয়ে যদি আমরা একটা জায়গা সুন্দর করে এই গাছ দিয়ে সাজিয়ে রাখতে পারি, অসাধারণ লাগবে দেখতে। খুব কম যত্নে যে এত ভালো গাছ হতে পারে, এই গাছটা না করলে বোঝাই যেত না। এত ভালো গাছ, এত সহজে হয়ে যায়, এত কম যত্ন লাগে, রোদ্দুরে ফেলে রাখলেও চলে, দুই দিন জল না দিলেও কোনো রকম অসুবিধা হয় না। অসুবিধা হয় গাছ একটু মুড়ে যায়, কিন্তু আবার ওই যে বলেছি জল দিলেই পাতাগুলো আবার সব টান টান হয়ে যায়, গুটিয়ে থাকে না। মানে এত সহজ এই গাছটা করা। তারপরেও যদি বলেন যে গাছ পচে যাচ্ছে, তাহলে বলবো কাটিং লাগিয়ে ছায়াযুক্ত স্থানে রাখবেন না, যেখানে 2-3 ঘন্টা রোদ্দুর আসে সেরকম জায়গায় কিছুদিন রাখুন, তারপরে আবার একটু বেশি রোদ্দুরে বের করে দিন, তাহলে দেখবেন কাটিংও আর পচছে না। আর জল তখনই দেবেন যখন জলের প্রয়োজন হবে, বারবার এই কথাটা বলে দিলাম, ঠিক আছে? তাহলে দেখবেন গাছ পচেও যাচ্ছে না, গলেও যাচ্ছে না। আর বছরের পর বছর ধরে এই গাছগুলো আমাদের সাথে থেকে যাচ্ছে। শীতকালে সেভাবে গ্রো করে না, তো শীতকালে কিছু ডাল শুকিয়ে যায়, সেই গোড়া থেকে সেই শুকনো ডালগুলো তুলে ফেলতে হবে, কেটে দিতে হবে, নতুন করে কুশি বের হবে। তো এইভাবে আপনারা গাছের একটু যত্ন করুন, দেখুন গাছ কত ভালো হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।